हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
Hello everyone, welcome to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন বাজে সাড়ে সাতটা, আর আমি চলে এসেছি বাড়িতে। আমি ভাইকে নিতে এসেছি, মানে ভাই আমাদের বাড়ি থেকে দু তিন দিন থাকবে, তো সেই জন্য ওকে নিতে এসেছি। একটু আগে আসলাম, তো ওকে নিয়ে আমি একবারে মেলায় যাব। তো আজকে মেলাটা তোমাদের ঘুরে একদম সম্পূর্ণ দেখাবো। তো ভাই রেডি হচ্ছে, আর তাই জন্য আমি বাড়িতে আসলাম ঘুরতে একটু। তো আমি এখনই বেরিয়ে পড়বো, কারণ রাত হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। আর মেলায় গেলে টাইম বোঝা যায় না, বেশি রাত করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে বাড়িতে। তো চলো বেশি বকবক না করে বেরিয়ে পড়ি। ভাইকে নেবো ওখান থেকে, তারপর টোটো ধরবো, টোটো করে মেলায় যাবো। তো মেলাতে ও আসবে, তো মেলাতে একসাথে ঘুরে টুরে কয়টা জিনিস কেনার আছে, তো সেগুলো কিনে তারপর বাড়ি যাবো। তো সঙ্গে থেকো, পুরোটা দেখো, স্কিপ করো না। তো চলো দেখা হচ্ছে পরে। এক ব্যাগ আম আর ভাই ভাইকে নিয়ে যাচ্ছি।
আম দেখো, আম, এক ব্যাগ আম।
এগুলো আমাদের গাছের আম, গাছের।
Five minutes later.
তো বন্ধুরা আমরা চলে এসেছি মেলাতে। তো ও এখনও আসেনি, আমি আর ভাই আছি এখন। যত এখন আমরা একটু কেনাকাটা করব, তারপর ওকে ফোন করব, ও আসবে। আর তোমাদের যতটুকু পারবো মেলাটা আমি দেখাবো ঘুরে। তো চলো সঙ্গে থেকো, স্কিপ করো না, পুরোটা দেখো।
আরে বন্ধ কর।
অনেক অনেক মজা হবে, অনেক এনজয় হবে। তো চলো দেখতে থাকো।
অনেক সুন্দর বেলগুলো, এগুলো বোনের জন্য আর ভাগ্নির জন্যই।
সাদা নাই দুটা,
এই তো পিঙ্ক কালারটা ভালো লাগছে।
তাহলে পিঙ্ক লাল।
আর এই লালটা ভালো না, এই লালটা দেখি, এই লালটা একদম টকটকা লাল।
লালটা ভালো আছে। তোমার জন্য নিয়ে নি পিঙ্ক লাল সাদা, তোমার হবে?
এই দেখা ভাই, এই সেখানে আচারের দোকান। চলো এখন খাওয়া দাওয়া করবো।
চলে এসেছি বাড়িতে, আমি আর ভাই চলে এলাম টোটো করে। এদিকে এদিকে ভাই দেখা একটু মুখটা, মাথায় কি এই আস্তে আস্তে ভেঙে যাবে ওইটা, মেয়ে মেয়ে লাগছে। তো এখন ড্রেসটা চেঞ্জ করবো, আর ও খাবার নিয়ে আসবে, তো বাড়িতে কিছু খাবো না। তো অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তো বিরিয়ানি অর্ডার করেছে, বাট ওটা আবার তৈরি করতে একটু টাইম লাগবে, তার জন্য চলে আসলাম আমরা। এখন আমি আর ওর ড্রেসটা চেঞ্জ করবো। তো চলো পরে এসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা ও নিয়ে চলে এসছে বিরিয়ানি, আর অনেকটা লেট হয়ে গেছে আনতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো বলে কোথাও পাচ্ছিল না। তো চলো যেহেতু নিয়ে চলে এসছে তো সঙ্গে সঙ্গে ঢেলে নিই, আর গরম গরমই বিরিয়ানি খেতে ভালো লাগে, ঠান্ডা হলে অতটা টেস্ট লাগে না আমার। তো আমি সবগুলো বিরিয়ানি ঢেলে নিই একবারে, তো দেখতে থাকো।
তো বন্ধুরা আমার সবগুলো বিরিয়ানি ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর বেশি দূর এগোলাম না ভিডিওটা। আর কী কী জিনিস কিনেছি মেলা থেকে আমি, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।